নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Banglar Barta YouTube channel. Jadavpur Loksabha, এই লোকসভার অধীনে রয়েছে সাতটি বিধানসভা। সেই সাতটি বিধানসভা, প্রত্যেকটি বিধানসভা ধরে ধরে কে কত ভোট পেয়েছে, কে কত ভোটে এগিয়ে রয়েছে, কোন বিধানসভা কার দখলে রয়েছে, সমস্ত কিছু আজকের ভিডিওতে জানিয়ে দেব। তাই ভিডিওটি একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিও শুরু করা যাক। যাদবপুর লোকসভার অধীনে রয়েছে সাতটি বিধানসভা। সেই বিধানসভাগুলি হল বারুইপুর পূর্ব, বারুইপুর পশ্চিম, সোনারপুর উত্তর, সোনারপুর দক্ষিণ, ভাঙ্গড়, যাদবপুর ও টালিগঞ্জ। যাদবপুর লোকসভার অধীনে বারুইপুর বিধানসভা, এই বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে এক লক্ষ আঠেরো হাজার নশো আটত্রিশ, বিজেপি ভোট পেয়েছে সত্তর হাজার একশো বাষট্টি, সিপিআইএম ভোট পেয়েছে বাইশ হাজার ছশো ছয়। এই বিধানসভা থেকে এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস আটচল্লিশ হাজার সাতশো ছিয়াত্তর ভোটে। যাদবপুর লোকসভার অধীনে বারুইপুর পশ্চিম বিধানসভা, এই বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে এক লক্ষ পাঁচ হাজার চারশো বারো, বিজেপি ভোট পেয়েছে পঁয়ষট্টি হাজার একশো পঁয়ষট্টি, সিপিআইএম ভোট পেয়েছে চৌত্রিশ হাজার তিনশো তিরাশি। এই বিধানসভা থেকে এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস চল্লিশ হাজার দুশো আটচল্লিশ ভোটে। যাদবপুর লোকসভার অধীনে সোনারপুর উত্তর বিধানসভা, এই বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে এক লক্ষ ষোলো হাজার ছশো একাত্তর, বিজেপি ভোট পেয়েছে চুরাশি হাজার একত্রিশ, সিপিআইএম ভোট পেয়েছে আটত্রিশ হাজার একশো চৌষট্টি। এই বিধানসভা থেকে এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস বত্রিশ হাজার ছশো চল্লিশ ভোটে। যাদবপুর লোকসভার অধীনে সোনারপুর দক্ষিণ বিধানসভা, এই বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে সাতানব্বই হাজার ছশো আঠাশ, বিজেপি ভোট পেয়েছে সাতাশি হাজার নশো নয়, সিপিআইএম ভোট পেয়েছে চল্লিশ হাজার ছশো পঁচানব্বই। এই বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস এগিয়ে রয়েছে ন হাজার সাতশো উনিশ ভোটে। যাদবপুর লোকসভার অধীনে যাদবপুর বিধানসভা, এই বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে একাশি হাজার আটশো সাতানব্বই, বিজেপি ভোট পেয়েছে চৌষট্টি হাজার আটচল্লিশ এবং সিপিআইএম ভোট পেয়েছে উনষাট হাজার নশো সাতাশি। এই বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস এগিয়ে রয়েছে সতেরো হাজার আটশো উনপঞ্চাশ ভোটে। যাদবপুর লোকসভার অধীনে টালিগঞ্জ বিধানসভা, এই বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে সাতাত্তর হাজার ষোলো, বিজেপি ভোট পেয়েছে ছাপ্পান্ন হাজার সাতশো একাশি, সিপিআইএম ভোট পেয়েছে পঞ্চাশ হাজার আটশো ছাপ্পান্ন।
এই বিধানসভা থেকে এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস কুড়ি হাজার দুশো পঁয়ত্রিশ ভোটে। যাদবপুর লোকসভার অধীনে ভাঙ্গড় বিধানসভা, এই বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে এক লক্ষ ষোলো হাজার চারশো ছিয়াশি এবং বিজেপি ভোট পেয়েছে উনত্রিশ হাজার দুশো বারো এবং আইএসএফ ভোট পেয়েছে পঁচাত্তর হাজার চার। এই বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস এগিয়ে রয়েছে একচল্লিশ হাজার চারশো একাশি ভোটে। যাদবপুর লোকসভার অধীনে সাতটি বিধানসভার পোস্টাল ব্যালট, তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে তিন হাজার আটশো পঞ্চাশ, বিজেপি ভোট পেয়েছে দু হাজার নশো একানব্বই এবং সিপিআইএম ভোট পেয়েছে এক হাজার সাতশো একষট্টি। যাদবপুর লোকসভার সাতটি বিধানসভা মিলিয়ে কে কত ভোট পেয়েছে? তৃণমূলের প্রার্থী সায়নী ঘোষ, তিনি ভোট পেয়েছেন সাত লক্ষ সতেরো হাজার আটশো নিরানব্বই, পঁয়তাল্লিশ দশমিক তিরাশি শতাংশ ভোট পেয়েছেন। বিজেপির প্রার্থী অনির্বাণ গাঙ্গুলি, তিনি ভোট পেয়েছেন চার লক্ষ উনষাট হাজার ছশো আটানব্বই, উনত্রিশ দশমিক পঁয়ত্রিশ শতাংশ ভোট পেয়েছেন। সিপিআইএম প্রার্থী সৃজন ভট্টাচার্য, তিনি ভোট পেয়েছেন দু লক্ষ আটান্ন হাজার সাতশো বারো, ষোলো দশমিক বাহান্ন শতাংশ ভোট পেয়েছেন। তবে যাদবপুর লোকসভার সাতটি বিধানসভাই তৃণমূল কংগ্রেসের দখলে।